রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। আর সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার সহস্র কোটি দণ্ডবত প্রণাম। আজ শ্রী জয়া একাদশী ব্রত। তোমাদের সকলকে জানাই জয়া একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সকলে এই একাদশী ব্রত পালন করেছো তো? তোমরা তো অবশ্যই করবে, তোমরা গোবিন্দের ভক্ত। আর এখন দেখো আমার পুজো অর্চনা হয়ে গেছে, তারপরে বাল্যসেবা দিয়ে দিয়েছি আমার গোপাল সোনাদের। আজ আমার গোপাল সোনাদের বাল্যসেবা দিয়েছি আলুর পাঁপড় দিয়ে, খেজুর, কাজু আর কিশমিশ দিয়ে। আর আলুর পাঁপড়গুলো কিন্তু বাড়ির তৈরি করা, সেই কারণে এই আলুর পাঁপড়গুলো একাদশীর দিন আমার রাধা দামোদরকে ভোগ লাগাই। আর দেখো সাবু ভিজিয়ে রেখেছি, সাবুর পায়েস করব সেই কারণে এক দেড় ঘন্টা আমি এই সাবু ভিজিয়ে রাখবো। আমি সাবু ভিজিয়ে রেখে এসে একটু গাছে জল দিয়ে দিচ্ছি। দেখো গাছের গোড়াগুলো একদম শুকিয়ে গেছে, সে কারণে ভাবলাম আগে একটু জল দিয়ে দিই, তারপরে রান্না বান্না সব কিছু করব। তোমাদের এর আগেও বলেছি আমাদের দুটো বাগান, একটা ছোট একটা বড়, আর একটা বাড়ির সামনে। আর এই বাগান হলো বাড়ির সামনের বাগানটা। আর যেহেতু এই বাগান বাড়ির সামনে, সে কারণে যখন তখন এসে জল দিতে পারি। আর পূর্ণিমা পাল আইডি থেকে এক বোন আর রিমা মদক আইডি থেকে এক বোন বলেছ একাদশীর দিনের কিছু রেসিপি আমি যেন তোমাদের সাথে শেয়ার করি। আজ তোমাদেরকে কিছু রেসিপি শেয়ার করব। যদিও বা আমি প্রত্যেক একাদশীতেই এগুলো সব কিছু রান্না করি না, কিন্তু আজকে যেহেতু তোমাদেরকে দেখাবো সেই কারণে অনেক কিছু আইটেম তোমাদের সাথে শেয়ার করব আজ। এখন দেখো বাগানে জল দেওয়া হয়ে গেছে। আর দেখো কিছু মাটি কিনেছে, এই দেখো এগুলো মাটি বাগানে দেবে। আর কিছু টব আনা হয়েছে, সে টবেও গাছ লাগাবো, সেই কারণে এই মাটিগুলো কিনেছে তোমাদের দাদা ভাই। এমনি তো মাটি কোথাও পাওয়া যায় না, সেই কারণে কিনতে হয়। আর দেখো আজ যেহেতু একাদশী ব্রত, সেই কারণে দশটার ভোগ আমি ফল দিয়ে দিয়েছি। এখন আমি দুপুরে রান্না বসিয়ে দেব। দেখো আমি সাবুর পায়েস করার জন্য দুধ বসিয়ে দিয়েছি, কয়েকটা এলাচ দিয়েছি। আর এই যে সাবু ভিজিয়ে রেখেছিলাম, দেখো খুব সুন্দরভাবে ভিজে গেছে। এই সাবু কিছুটা দেব, আবার কিছুটা রেখে দেব, যে সাবুর বড়া করে তোমাদেরকে দেখাবো। সাবু দিয়ে অনেক ধরনের রেসিপি তৈরি করা যায়, আমি অনেক রকমেরই তৈরি করে দেখেছি, তাই তোমাদেরকে এক এক করে সব কিছুই দেখানোর চেষ্টা করব। আর সত্যি কথা বলতে কি, নিজেদের জন্য তো এত কিছু করার কোনো প্রয়োজন হয় না, কারণ আমাদের যদি শুধু একটু ফল হয় তাতেই হয়ে যাবে। কিন্তু আমার ছেলে মেয়ে বাড়িতে সকলেই একাদশী ব্রত করে, সে কারণে সবার জন্য আমাকে এগুলো তৈরি করতে হয়। আর দেখো কাঁচা কলা আলু দিয়ে একটু সবজি রান্না করছি। এটা একটু সানফ্লাওয়ার অয়েল দিয়ে এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে সন্দক লবণ দিয়ে একটু সেদ্ধ সেদ্ধ করে নিয়েছি। এভাবেই সবজিটা নামিয়ে নেব। অনেকেই একাদশীর দিনে রান্নায় জিরা ব্যবহার করে। যদি কারু গুরুদেব জিরা নেওয়ার আদেশ দেয় সে নিতে পারে, তবে আমরা একাদশীর দিনে জিরা নিই না। কিন্তু হঠাৎ মঠাৎ আমার ছেলে মেয়েদের জন্য আলাদা ধরনের যদি কোনো সবজি করি তাহলে সেই সবজিতে জিরা দিয়ে তাদেরকে রান্না করে দিই, কিন্তু সেই দিন সেই প্রসাদ আমরা নিই না। বিশেষ করে যেদিন বাদামের ঘুগনি রান্না করি সেই দিন জিরা ফোড়ন না দিলে ভালো লাগবে না, সে কারণে বাদামের ঘুগনিটাতে জিরা ফোড়ন দিয়ে রান্না করি। আর আমার ছেলের বাদামের ঘুগনি খুবই প্রিয়, সে কারণে আমাকে ওই বাদামের ঘুগনি করলে জিরা ফোড়ন দিয়ে করতে হয়। আর এখন দেখো যে সাবুটা ভিজিয়ে রেখেছিলাম সে সাবুর মধ্যে একটু আলু দিয়েছি, আলুটাকে ম্যাশ করে নিয়ে দিয়েছি। আর এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিলাম, আর বাদাম কিছুটা নিলাম, তোমাদেরকে দেখালাম মিক্সির মধ্যে নিয়েছি, সে বাদামটা আদা ভাঙ্গা করে দিয়েছি এর মধ্যে। আর এখন ভালো করে মেখে নিয়ে গোল গোল বলের আকার করে হাতের সাহায্যে সেগুলো বড়ার আকার তৈরি করে নেব। তারপরে বড়া ভেজে গোবিন্দকে ভোগ লাগাবো। আর যারা যারা আমায় কমেন্ট করেছো আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো। দেখো এই বড়াগুলো তৈরি করার পর আর এক ধরনের আলুর বড়া তৈরি করা তোমাদের সাথে শেয়ার করব। আর এক ধরনের সটি পাওয়া যায়, আমাদের এখানে পাওয়া যায়, অন্য জায়গায় পাওয়া যায় কি না তা জানি না, কিন্তু এই সটি আর সাবু প্রায় এক ধরনেরই, কিন্তু এটা একদম গুঁড়া আটার মতন দেখতে। কেউ কিন্তু আটা ভেবে নিও না, ওটা কিন্তু সটি, সেটা একাদশীর দিনে অবশ্যই নেওয়া যায়। আর দেখো এই দেখো এই প্যাকেটে এগুলো বিশেষ করে বাচ্চাদেরকে খাওয়ায় এগুলো, তবে এই সটি একাদশীর দিনে অবশ্যই নেওয়া যায়। আর দেখো এই দেখো সটি এর আলুর মধ্যে একটু দিয়ে দিলাম, আর সন্দক লবণ দিলাম পরিমাণ মতো, আর একটু লঙ্কা দিলাম, দিয়ে ভালো করে মেখে নেব। নিয়ে এগুলো আর গোলের আকার করব না, এগুলো এমনি ডালের বড়া যেভাবে ভাজে সেভাবে ভেজে নেব পরে। তোমাদেরকে দেখালাম আলু আর সটি দিয়ে বড়া তৈরি করা রেসিপি, আর এখন আলু আর সটি দিয়ে এ পরোটা তৈরি করার রেসিপি দেখাচ্ছি। এরকম সটিটা আগে জলের মধ্যে গুলে নিলাম, বেশি পরিমাণ দিতে হবে সটিটা, তারপরে আলু এর মধ্যে দিতে হবে। আলুটাকে আমি ম্যাশ করে নিয়েছি, তারপরে হাতের সাহায্যে ভালো করে এটার সঙ্গে গুলে নেব।
একদম প্লেন করে নেব, তারপরে পরোটার মতন করে ভেজে নেব। আর এগুলো কিন্তু ভাজতে সত্যি খুবই কম তেলই লাগে, বেশি তেলের প্রয়োজন হয় না। এই দেখো আমি সব কিছু রেডি করে নিয়েছি, এরকম ঘনত্বটা রাখতে হবে। আর এখন আমি পরোটা ভাজছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দরভাবে পরোটাটা তৈরি হচ্ছে, খুবই ভালো। আর এর মধ্যে একটু লবণ দিয়েছি, আর অবশ্যই কিন্তু সন্দক লবণ দিতে হবে, আর কাঁচা লঙ্কা দিয়েছি একটু, দিয়ে এগুলো ভালো করে ভেজে নিচ্ছি, এপিট ওপিট করে ভেজে নিতে হবে। আর এই পরোটাগুলো কিন্তু গরম গরমই প্রসাদ পেতে বেশি ভালো লাগবে, সে কারণে কয়েকটা ভেজে নিয়ে গোবিন্দকে ভোগ লাগানোর পর তারপর যখন যারা যারা প্রসাদ পাবে তখন প্রসাদ পাওয়ার সময় এই পরোটাগুলো গরম গরম ভেজে নিতে হবে। আর সোমাদে আইডি থেকে একজন আমায় কমেন্ট করেছো, তুমি আমায় বলেছ যে তুমি এত নিষ্ঠা সহকারে গোবিন্দের সব সেবা কাজ করো, তোমার গোবিন্দের সেবা কাজ আমার খুব ভালো লাগে, কিন্তু তুমি রুটি খাও একাদশীর দিনে, সে কারণে তোমায় বলছি তুমি একাদশীর দিনে রুটি খেও না। তোমার এ কথা শুনে সত্যি আমার খুব ভালো লেগেছে। যাই হোক, তুমি আমার দিদি হবে না বোন হবে তা আমি জানি না, তবে তোমার এ কথা শুনে সত্যি আমার খুব ভালো লেগেছে। তবে তোমার একটু হয়তো বুঝতে ভুল হয়েছে, আমি যে ভিডিওটা সেদিন দিয়েছিলাম সে ভিডিওটা একাদশীর আগের দিনের ভিডিও, কারণ যেদিনকার ভিডিও সেই দিন কিন্তু করে ছাড়াটা অনেকটা অসুবিধা হয়ে যায়, সে কারণে আমি বরাবরই আগের দিনের ভিডিওটাই পরের দিন ছাড়ি। সে কারণে একাদশীর দিন তোমাদের কাছে যে ভিডিওটা পৌঁছায় সেটা আগের দিনের ভিডিও, সে কারণে তোমার হয়তো বুঝতে ভুল হয়েছে। একাদশীর দিনে পঞ্চশস্য আমাদের বাড়িতে কেউ আহার করে না, আমার ছেলে মেয়েরাও না। আমি ওদেরকে নানান ধরনের কিছু তৈরি করে ওদেরকে প্রসাদ দেওয়ার চেষ্টা করি, তবুও কোনো পঞ্চশস্যের জিনিস তাদেরকে দিই না। শুধুমাত্র আমার ছেলে মেয়েদের জন্য আমাকে একাদশীর দিনে অনেক কিছুই রান্নাবান্না করতে হয়, আর বিশেষ করে এই কারণে যে ওদেরকে আমি কোনো পঞ্চশস্যের জিনিস খেতে দিই না। ওদেরকে আমি বলেছি আমি একাদশীর দিন তোদেরকে অনেক কিছু রান্নাবান্না করে দেব, তবু তোরা বাইরে কোনো কিছু খাবি না আর পঞ্চশস্যের জিনিস কোনো কিছু খাবি না, যেমন বিস্কুট, রুটি, এই সেই। তাই ওদেরকে আমি নানান কিছু তৈরি করে দেওয়ার চেষ্টা করি। আর তার সাথে আমার এই বিশ্বাসও আছে আমার গোবিন্দের উপরে যে একদিন সময় হলে ঠিক প্রভু তাদেরকে এক নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রত করাবে। যাই হোক, তুমি যে আমার কথা ভেবেছ এটা আমার কাছে অনেক বড় পাওয়া, আর তোমাকে জানাই অনেক ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য আর আমার ভিডিওগুলো দেখার জন্য। তুমি ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো। আর একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, এই যে সাবুর বড়াটা যে করছি এর মধ্যেও কিন্তু সন্দক লবণই দিয়েছি।
আর আদিত্য ভাই, তুমি আমায় বলেছ তুমি একাদশী ব্রত করেছো, শুনে খুবই ভালো লাগলো যে তোমরা আমাকে অনেকেই বলেছ তোমরা একাদশী ব্রত করেছো। আমার শুনে সত্যি খুবই ভালো লেগেছে। তোমরা এইভাবে গোবিন্দচরণে অনেক অগ্রসর হও, এইটুকুই আমি আমার রাধা দামোদরের কাছে প্রার্থনা করি। আর শম্পা দিদি ভাই, তুমি বলেছ যে তুমিও একাদশী ব্রত করেছো আর তোমার শরীর আগের থেকে একটু ভালো আছে, শুনে বেশ ভালো লাগলো। খুবই খুশি হয়েছি যে তুমি একটু সুস্থ হয়েছো। আমি আমার রাধা দামোদরের কাছে প্রার্থনা করি তোমরা সকলেই যেন খুবই ভালো থাকো। এখন দেখো, প্রথমে তো সাবুর বড়া করলাম, তারপরে আমি আলুর বড়াটা ভেজে নিচ্ছি। এখন আমার রাধা দামোদরকে ভোগ লাগিয়ে দেব। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দিও। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইবও করে দিও। এখন দেখো আমি ভোগ লাগিয়ে দিয়েছি, পরোটা, বড়া, আবার কাঁচা কলা, আলুর সবজি, তারপরে সাবুর পায়েস আর একটু ফল দিয়ে আমি দুপুরে ভোগটা দিয়ে দিয়েছি আমার রাধা দামোদরকে। আর আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো আর এইভাবে আমার পাশে থেকো। রাধে রাধে।